আমাদের এখানে কেনাকাটা করে কেমন লাগছে দাদা?
না, অনেক
প্রোডাক্টের দাম টাম, কোয়ালিটি?
দাম দিকে ঠিকই আছে এবং কেনাকাটা করেও ভালো আছে বা কাপড়গুলো অনেক ভালো, আমরা ব্যবহার করে মজা পাই আর কি।
অন্য অন্য শোরুমের চেয়ে আমাদের দাম কম না বেশি? আপনারা তো অনেক জায়গায় যান, আমরা আসলে যাইনি ওভাবে।
এখন মেন টার্গেট হচ্ছে আমাদের পছন্দটা। দাম এখন মানুষ দামটা দেখে না, এখন পছন্দটাই মানুষ দেখে। তবে এগুলো খুব পছন্দ, মানে একটা চমৎকার কালার, এটা দেখতে সুন্দর লাগে, অটোমেটিক পছন্দ হয়ে যায়।
তো আমাদের কোয়ালিটি আছে অন্যান্য শোরুমের মতো।
কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালোর জন্য তো আসা হয়।
জি জি।
যদি ভালো না লাগতো আসতাম।
আমরা তো অনেকবারই কেনাকাটা করলাম আপনাদের দোকান থেকে। আমাদের বাসা কিন্তু কুষ্টিয়া। আমরা সর্বপ্রথম আপনার দোকান থেকে কেনাকাটা করছি আর কি। মানে কোয়ালিটি অনেক সুন্দর আর কি, ভালো লাগে জিনিসগুলো বেশ।
জিনিসগুলো ব্যবহার করে অনেক মজা পাই, এই জন্য বারবার আসি।